হ্যালো বন্ধুরা, BONG Fashion তরফ থেকে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো যেমন দেখায় নাইটির কালেকশন, তো আজকে নাইটির কালেকশন দেখাবো। হ্যাঁ, নাইটিগুলো তো এই যে নাইটিগুলো দেখিয়ে দিই আগে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, হ্যাঁ লাস্ট পর্যন্ত। লাস্টে একটা অফার থাকবে, অফার সহজে আনি না। তো পুজোতে যেসব ব্র্যান্ডেড মালগুলো কেনেন না বড় বড় শোরুমে, সেই মালের অফার দেবো আমি আপনাদেরকে। তো জাস্ট ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অফারটা লাস্টে থাকবে। এই যে থ্রি পিস, আগে থ্রি পিসটের অফারটা দেখে নেন, নাহলে ভাববেন যে বাজে কথা বলছি। নাইটিগুলো তো দেখাবোই, নাইটি কালেকশনগুলো নতুন নতুন যে রিটেল আমি হোলসেলও দিই, তো রিটেলে যে নাইটিগুলো ফেসবুকে আমি দিই রিটেলের জন্য। হ্যাঁ, তো এই যে থ্রি পিস বিচিত্রা কাপড়ের ওপর, এটার অফার থাকবে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, এটা পুজোর অফার থাকবে। অফারটা আমি লাস্টে বলবো, আগে কালেকশনটা দেখে নেন, অফারটা আমি লাস্টে বলবো। এগুলো M L XL 3XL হয়ে যাবে, চারটে করে কালার হবে। এই যে প্যান্ট, পেন্সিল প্যান্ট, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক, বিচিত্রা কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি, বড় বড় শোরুমে যেগুলো আপনারা দেখতে পান। আর এই যে ওড়নাটায় পুরো কাজ থাকবে, পাকিস্তানি ওড়না, পুরো একদম বিচিত্রা কাপড়ের ওপর, পুরো টোটালটা সিকোয়েন্সের কাজ। তো অফারটা আমি লাস্টে বলবো, হ্যাঁ আপনারা বিশ্বাস করবেন না, ওই জন্য আমি ফার্স্টে কালেকশনটা দেখালাম, অফারটা লাস্টে বলবো। লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এই যে নাইটগুলো দেখুন, দেখছেন প্রিন্টগুলো, নতুন নতুন প্রিন্ট চলে এসেছে। আবার রিটেল হোলসেলের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। হোলসেলের যারা নেই তারা তো জানে আমাদের নতুন নতুন কালেকশন ডেলি 1000 পিস, 2000 পিস, 5000 পিস ডেলি চলে যায়। বাইরে থেকে যারা অর্ডার দেয়, মুম্বাই, দিল্লি, এদিকে আসাম, বিহার, উড়িষ্যা তো যাই। তো নাইটির জন্য নতুন করে আর কি বলবো, কালেকশনগুলো দেখুন, আর অফার থাকবে। আর লাস্টে কিছু সিল্কের শাড়ি দেখিয়ে দেবো। সিল্কের শাড়ি নতুন নতুন বস্তা আছে ভিডিওতে, সিল্কের শাড়ি নতুন ভিডিও আসবে, যেগুলো পুজোর কালেকশন। এগুলো হোলসেলের জন্য না, রিটেলের জন্য সিল্কের শাড়ি নতুন নতুন দেখাবো। তো আজকে হোলসেল আর রিটেলের ভিডিও দুটোই হচ্ছে। nighty যেহেতু আমাদের ম্যানুফ্যাকচার আপনারা জানেন, তো জাস্ট দেখাবো। আর nighty আমাদের 130 থেকে স্টার্ট হয়ে যাবে, 130 থেকে nighty স্টার্ট হয়ে যায় আমাদের। এই যে অল ওভার কাজ করা থাকবে, প্রিন্ট কি সুন্দর দেখুন। এগুলো প্রাঞ্জল থাকবে, বালার থাকবে, যেসব ব্র্যান্ডেড কোম্পানি nighty. হ্যাঁ, 130 থেকে স্টার্ট। এই যে এটা ওড়না সেট, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। ওড়নাটা দেখুন, পুরো 3 মিটারের ওড়না, দেখুন কোনো কথা হবে না। আজকে জাস্ট অফার চলবে, 130 থেকে স্টার্ট। হ্যাঁ, 130 থেকে nighty স্টার্ট। আর কালেকশনগুলো দেখুন, এই যে এটার কালেকশন, এটার চারটে কালার আসবে। এই যে হলুদটা দেখায় একটা খুলে, এই যে কি সুন্দর ডিজাইনটা দেখুন। তো আপনারা যারা রিটেলে নেন, আপনারা ভিডিওতে একটা কথা বলে রাখি, যারা রিটেল নেন তো প্রাইস আপনারা বলেন যে 250 টাকায় আমরা তো নিজের আশেপাশে দোকানেও পাচ্ছি, 250 টাকা আপনার কাছে কেন নেবো? আমি 200তেও দিই, 220তেও দিই, 250টাতেও দিই, 180তেও দিই, nighty যেমন যেটা দাম। তো হ্যাঁ, আপনারা পাশের দোকান বা নিজের এরিয়াতে দোকান বা আপনার পাড়ার দোকান বা আপনার বাজারের দোকান কেন নেবেন আমার কাছে? তো পাড়ার দোকান অবশ্যই নেবেন, আমার কালেকশন পছন্দ হলে অবশ্যই আমার কাছে নেবেন, আপনি বাড়িতে বসে ফ্রি ডেলিভারি পাবেন, তো কেন নেবেন না? আমার কালেকশনটা যদি পছন্দ হয় পাশের দোকানে বা পাড়ার দোকানে যদি আপনি 250তে nighty পান ভালো, আর আমার কাছেও যদি 250তে পান তার থেকে বেটার কালেকশন বা বেটার ডিজাইন আর বেটার কোয়ালিটি, তো বাড়িতে বসে কেন নেবেন না? এগুলো ভিডিওতে কলে আসে, হ্যাঁ আমি যেগুলো ইনকোয়ারি আসে আমি সেগুলোর জন্য বলছি। এই দেখুন কালার চার্টগুলো দেখুন, কালার চার্টগুলো দেখুন। যারা ফেসবুকে দেখছেন, ইউটিউবে দেখছেন, হোলসেলদের জন্য তো কোনো সমস্যা হয় না, সমস্যা হয় রিটেলে যারা নেই। হ্যাঁ, রিটেল প্রাইস তো আমি অনেকই কম করেছি, মানে চেষ্টা করি অনেক কমে দেওয়ার, ঠিক আছে। তো এই কথাগুলো কল করে যারা বলেন খুবই খারাপ লাগে যে আমি 250 টাকায় আপনার কাছে কেন নেবো, আমার আশেপাশের দোকানেও তো নিতে পারি, তাই না? তো অবশ্যই ঠিকই বলেন আপনারা। তো এই কোশ্চেনটা যেন পরের বার না হয় আমি উত্তরটা দিয়ে দিই, সবাই শুনবেন যে অবশ্যই কোশ্চেনটা ঠিক, যে 250 টাকায় আমি পাশের দোকানে নেবো আপনার কাছে নেবো, বা 220তে 200তে আমি তো আমার পাড়ার দোকানেই পাই, আপনার কাছে কেন নেবো? অবশ্যই আপনি পাড়ার দোকানেই নেবেন, 200তে বা 220তে দেখে নিতে পারবেন। কিন্তু এটা হলো অনলাইন বিজনেস। আমার ডিজাইনটা যদি আপনার পছন্দ হয়, আর কোয়ালিটি তো আমি গ্যারান্টি দিচ্ছি, আপনার যদি কোয়ালিটি সেরকম মনে হয় পরের বার থেকে অর্ডার করবেন না। আর আমার কাছে যারা নেই তাদের তো ফুল বিশ্বাস আছে। তো আমার ডিজাইনটা যদি পছন্দ হয় তো 220তে সেম ডিজাইন 220তে পাড়াতে পাবেন, সেটা পাড়া থেকে আমার কাছে নেবেন। আমার কাছে যদি পছন্দ হয়, পাড়ার দোকানে 220 nighty যদি পছন্দ না হয়, 220 nighty বা 200 nighty যদি আমার কাছে পছন্দ হয়, আমার কাছে নেবেন। আমি তো বাড়িতে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার তো এক্সট্রা চার্জ লাগছে না, বা এক্সট্রা আপনাকে কোথাও আসতে হচ্ছে না, এগুলো তো কিছুই করতে হচ্ছে না, তাই না? আমার কালেকশনগুলো দেখুন না, বসে বসে দেখুন। আর হ্যাঁ, অর্ডার দেবেন না দেবেন পরের কথা, জাস্ট কালেকশনগুলো দেখুন। কালেকশনগুলো দেখতে তো ক্ষতি নাই। এখন শাড়ি তো চলে গেছে, এখন নাইটির যুগ। প্রিন্টগুলো দেখুন, কি বলবো, আমি কিছু বলবো না, আমার মালে কথা বলবে, আমার প্রোডাক্টে কথা বলবে, আমি কিছু বলবো না, ঠিক আছে? তো আপনারা পাশের দোকানেও নিন, আমার কাছেও নিন, সব জায়গাতেই নিন, সবার বিজনেসই বাড়ান, ঠিক আছে? কি আর বলবো, তাদের কাছে নেবেন না এটা তো আমি বলবো না, তাদের কাছেও নিন। আর আমার প্রোডাক্ট পছন্দ হলে আমার কাছে অবশ্যই নেবেন। এই যে ছোটো প্রিন্টের উপরে এটা শার্ট ঝুল nighty, হ্যাঁ শার্ট ঝুলের উপরে এই যে গলার ডিজাইন, এগুলো শার্ট ঝুলের nighty. আমাদের প্রোডাক্ট শুরু হয়ে যায় 130 থেকে, 130 থেকে শুরু হয়ে যায়, তো আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। অ্যাড্রেসটা plassey। আর আমার রিটেলে যারা নেবেন, আমার দোকানে আসতে চাইলে আমার দোকানটা হলো plassey বাজারপাড়া, plassey বাস স্টেশন থেকে এটা হলো 15 মিনিট। আর যারা হোলসেলে নেন তারা জানেন স্টেশনের পাশে আমার কারখানা, স্টেশন থেকে 3 মিনিট আর বাস স্ট্যান্ডের পাশেই আমার কারখানা plassey-তে। তো আপনারা জানেন, যারা হোলসেল নেন তারা বহরমপুর থেকে, সেদিন বারাসাত থেকে একটা দাদা এসেছিলো, যারা 1.5 লাখ টাকার মাল নিয়ে গেছে, তিনি হোলসেলের জন্য নিয়ে গেছে। তো রেসপন্স ভালো পেয়েছি, আবার অর্ডার করেছে। তো যাই হোক, আপনাদের প্রোডাক্ট পছন্দ হলে আপনারা অর্ডার করুন। আর রিটেলের জন্য তো আমি বসে আছি, রিটেলের জন্য তো আমি আছি। ফেসবুকে যারা দেখছেন শেয়ার করবেন অবশ্যই। আমার প্রোডাক্ট আশা করছি plassey, beldanga, কৃষ্ণনগর এরকম ডিজাইন কেউ দেবে না। আর আমি যে রেটে দিই এই কোয়ালিটি কেউ দেবে না রিটেলে। হোলসেলে তো সবই সেম, 2-1 টাকা তফাৎ হয়, বাট রিটেলে আমার মতো প্রাইস কেউ দেবে না। আমি হোলসেল রেটেও আমি রিটেলে বিক্রি করে দিই। তো আমি দামের চ্যালেঞ্জও রাখছি, প্রোডাক্টের কোয়ালিটি চ্যালেঞ্জও রাখছি। আপনারা জাস্ট অর্ডার করুন, মাল দেখুন, পড়ুন। আর যারা রিপিট অর্ডার দেয়, আমার beldanga, বেথুয়া এগুলো তো যাই, রিপিট যারা দেয় দিদিরা, তো তারা ভালো রেসপন্স দেয়, তারা প্রত্যেকবার অর্ডার দেয়। এই যে এটা এলেন গলা, ফুল হাতার উপর যাবে। ফুল হাতা এখন কমই বানায়, ফুল হাতা আমাদের শীতকালে বেশি চলে, কলারওয়ালা ফুল হাতা। এখন এই যে এটা ফুল হাতা নতুন বানিয়েছি, এই যে ডিজাইনটা, আর এই যে কালার চার্ট, 4টে করে কালার হয়ে যাবে, ঠিক আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অল ওভার ডেলিভারি দিই। আর আপনার ফ্রেন্ডদের সঙ্গে, আপনারা যারা দোকানি বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমার তো কালেকশনগুলো দেখিয়ে দিলাম। এই যে একটা চুড়িদার গলা একটা দেখিয়ে দিই। আর প্রত্যেক দিন আমার যারা হোলসেল কাস্টমার তারা জানেন নতুন নতুন কালেকশন আমার রেডি হয়, 1000 পিস করে প্রত্যেক দিন রেডি হয়। আর রিটেলে যারা নেই তারা জানে আমি প্রত্যেক সপ্তাহে 3বার করে মানে নিউ কালেকশন আমি স্টক করি, কারণ আমাদের রিটেলটা এক জায়গায় আর হোলসেল যেখানে কারখানাটা আর এক জায়গায়। তো যারা রিটেলে নেই তাদেরকে তো আর কারখানায় নিয়ে যেতে পারি না, যারা হোলসেলে নেই কারখানা থেকে নিয়ে নেই। আর রিটেলে তো আমি এখানে নিয়ে আসি নতুন নতুন nighty. তো এক পিসের জন্য কন্ট্যাক্ট করুন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হোলসেলের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে কালেকশন চলে যায়। অন্য সেটের nighty তো এখন প্রচুর কালেকশন আর প্রচুর ডিমান্ড। তো যাই হোক, আর অফারটা হলো এই যে পুজোতে যেসব দিদিরা নিতে চাইছেন, এই যে বিচিত্রা কাপড়ের উপর এখন ট্রেন্ডিংয়ে চলছে এই থ্রি পিসটা। আর থ্রি পিস এটা সাইড কাটটা থ্রি পিস আসবে, যেটা আমব্রেলা গোল, যেটাকে গাউন বলা হয়, গাউনের সাথে প্যান্ট সেট থাকবে, সেগুলোরও অফার আমি বলে দিই। সেটার ভিডিও আলাদা করে একদিন আসবে, আমার শর্ট ভিডিও তো দেখতে পান ইউটিউবে। তো যারা ইউটিউবে নেই ইউটিউবে চলে যান, যারা ফেসবুকে দেখছেন। তো অফারটা থাকলো এখানে যে এই কালেকশনগুলো বড় বড় শোরুম আপনারা 1600, 1700, 1800 দিয়ে কেনেন, আমি এটা গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি। বিচিত্রা কাপড়, বিচিত্রা কাপড়ের থ্রি পিস মানে 1800-ই তো বিক্রি করে বড় বড় শোরুমে, আমি জানি 1500 নিচে কেউ দেয় না, এটা আমি লিখে দিতে পারি। আমার কাছে কালেকশন হলো মানে গ্যারেন্টি হলো এটা 1000 টাকায় দিয়ে দেবো। যারা অনলাইনে ডেলিভারি, অনলাইনে চাইলে হোম ডেলিভারি দেবো, বাট খালি মানে ইয়ে ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন বাস। আর আমার দোকান থেকে নিয়ে যাবেন, 1000 টাকায় আমি দিয়ে দেবো। কোয়ালিটি চেক করে নিতে পারবেন দোকানে এসে, আর কোয়ালিটি গ্যারান্টি তো দিচ্ছি। আর যারা অনলাইনে চাইছেন ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমি এটা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, দিয়ে দেবো। আর এগুলো তো ফ্রি ডেলিভারি, কিন্তু এটার অফার থাকছে 1000 টাকায়, ভাবতে পারছেন? যেগুলো শোরুমে 1500 নিচে পাবেনই না। আর যেরকম শোরুমের কোয়ালিটি, হাইফাই শোরুম মানে 1800, তারও হাইফাই হয়ে গেলে 2200, এই জিনিসই ভাই কি আর বলবো। তো যাই হোক, সিল্কের শাড়ি, হ্যাঁ পরের ভিডিওতে সিল্কের শাড়ি দেখাবো। এই যে মালবেরি আছে নতুন কালেকশন, এই যে ফ্যান্সি শাড়ি আছে, তারপর কাতান আছে, তারপর নতুন নতুন যে অর্গানজা সিল্ক এসছে, তারপর এই যে বস্তা আছে পিছনে দেখিয়ে দিই, একটা দেখিয়ে দিই, হ্যাঁ পিছনে বস্তা আছে, পিছনে 4 বস্তা সিল্কের শাড়ি এসছে। জাস্ট এই যে ক্যাটলগ, আর একটা কালেকশন দেখাবো, হ্যাঁ অর্গানজা সিল্কে যেগুলো ফ্যান্সি সিল্ক, আবার তার ভাগলপুরি সিল্ক, মুর্শিদাবাদ সিল্ক, অনেক রকমই হয়। এই যে ল্যাপটপ বক্স, ওয়াও, হলুদ হলুদ শাড়ি, কি সুন্দর দেখুন শাড়িটা। এগুলো সিল্কের, এই যে ল্যাপটপ বক্স করেছে, সিল্কের নতুন ভিডিও আসবে, হ্যাঁ পরের ভিডিওতে দেখে নেবেন, নতুন একটা আলাদা করে ভিডিও আনবো। ওয়াও, জাস্ট কালারগুলো দেখুন, আমি তো কালারগুলো দেখেই আমি পাগল হয়ে যাই। তো এগুলো প্রাইস ভিডিও নতুন করে বলবো, এখন জাস্ট দু একটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই যে এই এই কালারটা পুজোতে না সবাই পায় না, সবাই খোঁজে এই কালারটা পুজোতে, মানে অষ্টমীর দিন না সপ্তমীর দিন পরে যাই হোক আমি জানি না সঠিক, বাট এই কালারটা সবাই খোঁজে। আপনারা পরের ভিডিও দেখতে পাবেন। আর যারা সিল্কের শাড়ি চাইছেন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনশট নিয়ে, আর আমি দিয়ে দেবো এখানে, অবশ্যই পরের ভিডিওতে চলে আসবে। তো আজকে পর্যন্ত এইটুকুই, পরের ভিডিওতে সিল্কের শাড়ি কালেকশন আসছে, তো সাথে থাকবেন। ইউটিউবে দেখলে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে, আর যারা ফেসবুক থেকে দেখছেন ইউটিউবে গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লিঙ্ক তো আমার দিয়েই দিই। তো thank you.